Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য, যে কেউ তার ভুল বুঝতে পারছে এবং তার জন্য সে ডিপলি রিয়েলাইজ করছে নিজের ভুলগুলোকে এবং সে বুঝতে পারছে সে ঠিক ভুলগুলো কী করেছে বা ভুলগুলো কতটা মারাত্মক লেভেলে করেছে। এরকম কিছু চ্যানেলিং আসছে এঞ্জেলসের তরফ থেকে। কেউ তো তার ভুলগুলোকে খুব ভালো করে এখন বুঝতে পারছে, ক্লিয়ারলি তার কাছে পরিষ্কার হচ্ছে দিনে দিনে যে ভুলটা ঠিক কতটা বড় বা কতটা মারাত্মক লেভেলে এফেক্টেড করেছে তোমাকে, এবং সেই ভুলের জন্য তার লাইফে কিছু প্রবলেমও হচ্ছে এই মুহূর্তে। তো চলো দেখে নিই কে ভুল বুঝতে পেরেছে এবং সেই ভুলের জন্য সে কি সাফার করছে। ওকে, চলো। Thank you universe, dear divine energy, thank you so much. Dear archangel Michael, thank you so much. Hey রাধামা, thank you so much. Please guide করো আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের সাথে যে অন্যায় করেছে, যে ভুল করেছে, কে সে কি রিয়েলাইজ করতে পারছে, কি তার লাইফে কি এমন ঘটছে যে তার জন্য সে বুঝতে পারছে নিজের ভুলগুলোকে। প্লিজ গাইড করো। Thank you so much. Okay, হুম, তো আমি এখন নেব না। কে আমার আমার ভিউয়ার্সের সাথে অন্যায় করছে, সে তার ভুল বুঝতে পারছে, কি বুঝতে পারছে বা তার মধ্যে কি রিয়েলাইজেশন হচ্ছে এই মুহূর্তে। Thank you so much universe. কে তার ভুল বুঝতে পারছে, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের সাথে অন্যায় করছে সে কে যার তার ভুল বুঝতে পারছে, কোন ব্যক্তি, কোনো প্রিয় মানুষ হতে পারে, কারোর ক্ষেত্রে কোনো স্ট্রংলি কোনো রিলেটিভের মধ্যে শত্রুতা করতে চলেছিল করেছিল সেরকম কেউ হতে পারে। তো চলো কে তার ভুল বুঝতে পারছে। ওকে, এগুলো অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেবো না। Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের সাথে অন্যায় করেছে এমন কে তার ভুল বুঝতে পারছে, তার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে যে সে কিছু ভুল করেছে। Okay, three of swords, heart breaking situation দিয়েছে সেই ব্যক্তি তোমাকে, হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল ফার্স্টে। The world, ওকে, হুম, কে বুঝতে পারছে, কে তার ভুল বুঝতে পারছে? ওকে, কে তার ভুল বুঝতে পারছে এবং thank you so much universe, please guide করো। কে আমার ভিউয়ার্সের সাথে অন্যায় করেছে সে তার ভুল বুঝতে পারছে, তার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে তার death card. Okay, thank you so much universe, thank you so much. কে তার ভুল বুঝতে পারছে, কি রিয়েলাইজেশন হচ্ছে তার, তার মধ্যে থার্ড পার্টি। ওকে ওকে, কে তার ভুল বুঝতে পারছে? The tower, ওকে, কে চলছে? ওকে, হুম, ওকে ওকে, এটা আসতে চাইছে। চলো দেখো, এখানে দুটো এনার্জি পিক হচ্ছে এখানে। প্রথমত এখানে এখানে এমন ব্যক্তি যে তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল, তোমার পার্টনার হতে পারে, বা এখানে সেই থার্ড পার্টি যে তোমার থেকে তোমার পার্টনারকে ছিনিয়ে নিয়েছিল বা তোমাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করেছিল। এখানে দুজনের দুজনই রিয়েলাইজেশনে এসেছে বা দুজনের কার্মা দুজনকে হিট করেছে, যার জন্য এখানে কিন্তু তারা নিজেদের ভুল বুঝতে পারছে বা হার্ট ব্রেকিং সিচুয়েশান ঠিক কতটা পেইনফুল হয় সেটা রিয়েলাইজ করছে। এখানে থার্ড পার্টিও আছে, এখানে তোমার পার্সন আছে, দুজনেই কিন্তু হার্ট ব্রেকিং সিচুয়েশান এখানে ফেস করছে। ওকে, হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করছে এখানে দুজনের মধ্যে ভুল, মানে থার্ড পার্টি কিন্তু এটা বুঝতে পেরেছে তোমার সাথে অন্যায় করেছে, এবং তোমার পার্সন কিন্তু এটা বুঝতে পারছে যে থার্ড পার্টি জীবনে নিয়ে এসে সে তার জীবনের সমস্ত দিক থেকে ক্ষতি করেছে। এটা কিন্তু দুজনের কিন্তু দুজনাই রিয়েলাইজ করছে এখানে। এখানে যাদের থার্ড পার্টি রয়েছে তার সেই থার্ড পার্টি কিন্তু এরকম একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করছে, এবং তোমার পার্সনও কিন্তু এখানে হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করছে। এবং এরা তোমাকে ধোকা দিয়েছিল, তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছে এই থার্ড পার্টি, যাতে তোমার পার্সনের মধ্যে দূরত্ব এসে যায়। তো সেই রকম সিচুয়েশান কিন্তু তারা এই মুহূর্তে ফেস করছে এই মুহূর্তে, যার জন্য তাদের মধ্যে একটা রিয়েলাইজেশন এসেছে যে যা করেছে সেটা ভুল, পুরোপুরি টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছিল তোমার জীবনে। এই মুহূর্তে তাদের জীবনে ঠিক টাওয়ার মোমেন্ট হচ্ছে তাদের যে সম্পর্ক, যে সম্পর্কে তারা গিয়েছিল বা যে সম্পর্কের মধ্যে তারা ভেবেছিল হ্যাপি থাকবে, বা যে হ্যাপিনেস খুঁজতে গিয়ে সে অন্যের মানে ভালো লাগা, অন্যের জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটার দিকে খেয়াল না করে নিজেদের মন মর্জি মতো যা কিছু তারা করেছে, এটা তাদের কাছে এখন কার্মা হয়ে এসেছে। এবং তারা এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট ফেস করছে, এবং টাওয়ার মোমেন্টটা ভীষণ একটা মারাত্মক লেভেলে, কারণ এখানে ওয়ার্ল্ডের সাথে এসেছে টাওয়ার মোমেন্ট। পুরোপুরি সময় তার খেলা উল্টো করে দিয়েছে, সময় তারা যা করেছে সেটাই তাদের কাছে উল্টে দিয়েছে। তো তাদের মধ্যে পুরোপুরি হার্ট ব্রেকিং সিচুয়েশান এবং <clears throat> সময়ের যে কর্মা সেটা তারা ফেস করছে। সো এই কারণেই কিন্তু তাদের মধ্যে অনুশোচনা আছে, তাদের মধ্যে কনফিউশন আছে কি করবে না করবে, এমনকি তাদের মধ্যে অনুশোচনাও রয়েছে, খারাপ লাগাও রয়েছে, তৈরি হয়েছে। তাদের সময় তাদেরকে এমনভাবে শিক্ষা দিচ্ছে বা তাদের জীবনে এমন কিছু টাওয়ার মোমেন্ট ঘটছে যেখানে তাদের জীবন থেকে সমস্ত কিছু এখানে মান সম্মান বা অন্যের সামনে শো আপ করার ব্যাপারটাও এখানে ভীষণভাবে ছিল। সেই সমস্ত কিছু তাদের <clears throat> যে আসল রূপটা কিছু মানুষের কাছে, সমাজের কাছে বেরিয়ে এসেছে, যেটা তারা কখনোই চায়নি, সেটা সবসময় তারা ঢেকে রাখতে চেয়েছে, সেরকম কিছু সামনে আসছে। আর তারা কিন্তু নিজেদের ভুলের রিয়েলাইজ করতে পারছে, নিজেদের ভুলটাকে বুঝতে পারছে যে তারা ঠিক কী করেছে, তারা ঠিক কতটা ভুল করেছে, কনফিউশনে রয়েছে যে এবার কি হবে, কি মানে যা করেছে তার পরিপ্রেক্ষিতে কি পাবো, এটা নিয়ে তাদের মধ্যে একটা ভয় রয়েছে। এবং কেউ তো কারোর জীবন থেকে দূরে সরে যাচ্ছে, এটা নিয়েও কিন্তু তাদের মধ্যে একটা পেইনফুল সিচুয়েশান চলছে এই মুহূর্তে। কেউ কারোর থেকে দূরে সরে যাচ্ছে, কেউ কারোর থেকে পুরোপুরি ডিস্ট্যান্স হয়ে যাচ্ছে, এটা নিয়েও কিন্তু পেইনফুল সিচুয়েশান রয়েছে এখানে। বিশেষ করে যে থার্ড পার্টি তোমার থেকে তোমার পার্সনকে দূরে সরিয়েছে, তার জীবন থেকে তোমার পার্সন দূরে সরে আসছে এবং সে কারণে কিন্তু এই থার্ড পার্টির পেইন আরও মানে মারাত্মক লেভেলে হচ্ছে। দুজনের মধ্যে একটা কম্পিটিশানের ব্যাপার হয়েছে, দুজনের মধ্যে একটা পুরো ইগোর যে ক্ল্যাশ যেটাকে বলে, মানে পুরোপুরিভাবে যে বন্ডিংটা সেটা পুরোপুরিভাবে তাদের জীবন থেকে দূরে সরে গেছে। সমস্ত কিছু ডেথ কার্ড, সমস্ত কিছু শেষ হয়েছে। প্রচুর লেসেন তারা এই মুহূর্তে আর্ন করছে যে ঠিক থাক মানে যা তারা করেছিল ঠিক কীরকম পেন হয় সেই রকম সিচুয়েশানে। ইউনিভার্সাল ল এটাই, যেটা তুমি অন্যকে দেবে সেটা মাল্টিপ্লাই হয়ে জীবনে আসবে। তো তারা এই লেসেন, তোমাকে যে লেসেন তারা দিয়েছে বা তোমাকে যা শিখিয়েছে বা তোমাকে যেভাবে তারা এই লেসেন দিতে চেয়েছিল, ঠিক সেই হার্ট ব্রেকিং সিচুয়েশান কেমন হয়, কীরকম হয়, পেনফুল সিচুয়েশান যখন জীবন থেকে সমস্ত কিছু ছিনিয়ে যায় তখন ঠিক কেমন পেন হয়, সেই সমস্ত লেসেন তোমাকে দিয়েছিল এরা। তো এই লেসেনটা ইউনিভার্স তাদেরকে দিচ্ছে এবং তোমার পার্সন এবং থার্ড পার্টি দুজনেই, যার জন্য তাদের তাদের মধ্যে এটা এটা এসেছে যে পুরোপুরিভাবে তারা এটা বুঝতে পারছে যে তারা ভুল কাজ করেছে, তারা ভুল কাজ করেছে, কারণ সময় তাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছে। যত রকম স্বপ্ন তারা দেখেছিল, যত রকম ভালো স্বপ্ন বা যত রকম একা থাকার বন্ডিং স্বপ্ন বা তোমার ক্ষতি করে নিজের জীবনের খুশি আনন্দ তারা উপভোগ করবে, তো সেখানেই সমস্ত কিছু তার ডেথ কার্ড, সমস্ত কিছু শেষ হয়েছে। ওকে, সমস্ত কিছু কিন্তু এখানে শেষ হয়েছে এবং তাদের মধ্যে এই তাদের মধ্যে সময় তাদের সমস্ত মানসিকতাকে পরিবর্তন করে দিয়েছে যে কর্ম বলে কিছু হয়, কর্মের ফলও পেতে হয়, এরকম তারা কিন্তু এটা বুঝতে পারছে। এরা পুরোপুরি তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশানে এমনভাবে ফেলে দিয়েছিল যেখান থেকে উঠে আসা খুব পেনফুল সিচুয়েশান, একদম পুরো ট্র্যাপের মধ্যে। এই থার্ড পার্টি তো অনেকের ক্ষেত্রে নেগেটিভিটি ইউজ করেছে, কোনো ব্ল্যাক রিচুয়াল ইউজ করেছে, বাধা হয়েছিল এরকম কিছু নেগেটিভিটি ইউজ করেছে, সমস্ত কিছু the world, এখানে কিন্তু the world already চলে এসেছে, সমস্ত কিছু কিন্তু রিটার্ন হয়েছে এবং সমস্ত কিছু ফিরে গেছে। দেখো ইউনিভার্স তো কোনো কিছু রাখবে না, না তুমি ভুল করেছো তার জন্য যদি তুমি ক্ষমাই না চাও, ক্ষমা তখনই হয়, তখনই ক্ষমা হয় যখন ভুলটা স্বীকার করে সেটাকে আর রিপিটেড না করা হয়, তখনই ক্ষমা হয়। এখন তোমাকে বারবার গাইড করা হচ্ছে কোনো কিছুর মাধ্যমে, বারবার লেসন দেওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে যেটা বন্ধ করো, তারপরেও কন্টিনিউ যদি কেউ কোনো কিছু করে তার জন্য এই সময় তার জন্য হিসেব নেওয়ার জন্য অলরেডি বসে আছে। ইউনিভার্সের হিসাব সেকেন্ডে সেকেন্ডে একবারে মিলিয়ে দেবে একদম। সো এদের মধ্যে তো অবশ্যই মানে এদের কর্মের ভয় তাড়া করে বেড়াচ্ছে। ইয়েস, এদেরকে না কর্মের ভয় তাড়া করে বেড়াচ্ছে এবং okay the fool card, okay এদেরকে থার্ড পার্টিকে না কর্মের ভয় তাড়া করা করে বেড়াচ্ছে এবং তোমার পার্সন তোমাকে কিন্তু মিস করছে, সে এই সম্পর্ক নিয়ে ভাবছে, the fool card, সে কিন্তু এই সম্পর্ক নিয়ে ভাবছে আর এই ভাবনা থার্ড পার্টির জীবনের অন্ধকার ডেকে নিয়ে এসেছে। ইয়েস, এই তোমার থার্ড পার্টির তো থার্ড পার্টি কিন্তু পুরো নেগেটিভ হয়ে গেছে, কারণ তোমার পার্সন তার তার মানে তার যে পিওর যেটা ভালোবাসা বা তার যেটা ভালো লাগা এবং সে যেখানে শান্তিপূর্ণ জীবন একটা টাইম উপভোগ করেছিল সেখান থেকে সে বেরিয়ে এসেছে, সেখানেই the fool শুরু করতে চায়, কারণ এই হার্ট ব্রেকিং সিচুয়েশানে নিশ্চয়ই কেউ কিছু শুরু করবে না। সো এখানে ইউনিভার্স তোমার পার্সন কিন্তু তোমার প্রতি কিন্তু পুরো প্যাশনেটলি আসছে এবং তোমার প্রতি একটা ইমোশন ফিল তার হয়, তো সেখানেই সম্পর্কটাকে the fool card নতুন করে শুরু করতে চায়। এটা দেখে এই থার্ড পার্টির মধ্যে কিন্তু আরও একটা ভীষণ নেগেটিভ পেইনফুল সিচুয়েশান, কারণ যে কার্মিক এখানে অনেকের ক্ষেত্রে তোমার পার্সনের জীবনে কার্মিক ছিল, সেই কার্মিক কিন্তু কেটে যাওয়ার সময় এসেছে, বা সেই কার্মিক যে লেনদেন ছিল সেটাও কিন্তু ক্লিয়ার হওয়ার সময় এসেছে। এখানে থার্ড পার্টির মধ্যে কনফিউশন, ভয়, কি করে কি করবে, মানে পুরোপুরি নেগেটিভ হয়ে গেছে, তার আশপাশটা পুরোপুরি নেগেটিভ হয়ে গেছে। কারণ প্রথমত সে নেগেটিভিটি দিয়ে ইউজ করেছিল, আর এবং দ্বিতীয়ত সম্পর্কের মধ্যে বিচ্ছেদ শুধুমাত্র নেগেটিভিটি ইউজ করার জন্যই যে হয় তাও না, অন্যের ক্ষতি করার মানসিকতাটাও সেটাও নেগেটিভিটির মধ্যেই পড়ে। তো সেই নেগেটিভিটি তার জীবনে পুরোপুরি ব্লকেজ এনে দিয়েছে এবং তার মন মস্তিষ্কের মধ্যে একদম পুরো স্টাক করে দিয়েছে।
তো এখন তোমার পার্সন যার সাথে জীবনের সুন্দর সম্পর্কটা কাটিয়েছিল এবং এখন তাদের মধ্যে হার্টব্রেকিং সিচুয়েশান এই থার্ড পার্টির সাথে চলছে, তো তার সাথে নিশ্চয়ই সুন্দর সম্পর্ক নেই। তো যার কাছ থেকে সে দূরে সরে গিয়েছিল তার প্রতি কিন্তু সে ইমোশনালি অ্যাটাচ হচ্ছে এবং the full card এখানে সে নতুন করে শুরু করার জন্য প্যাশনেটলি এগিয়ে আসছে। ওকে, সো এখানে কিন্তু থার্ড পার্টির এবং এগিয়ে আসছে কেন? কারণ তার সময় তাকে কিছু বুঝিয়েছে, সময় তাকে কিছু শিখিয়েছে, সময় তাকে কিছু লেসন দিয়েছে, তার জন্য তোমার পার্সন এই সিদ্ধান্ত নিয়েছে এবং থার্ড পার্টির নিজের ভুলটাও বুঝতে পেরেছে এবং প্রচুর লেসন নিয়েছে, মানে প্রচুর কর্মা তার সামনে এসেছে। ওকে, তো আমরা বুঝতে পেরেছি, আমি তো বুঝতেই পারলাম যে এখানে পুরোপুরি প্যাশনেটলি ইমোশনালি তোমার প্রতি জুড়ে রয়েছে। তো আরও একবার দেখব তোমাকে নিয়ে কী ভাবছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সের পার্টনার, ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে এই মুহূর্তে। Dear divine energy, dear ancestor, dear archangel Michael, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে? Thank you so much. Okay, the Emperor, wow, Page of Cups, Page of Pentacles. Okay okay প্রথমত তোমাকে ভীষণ পেন দিয়েছে, নিজে থেকে দূরে এসেছে, পেন দিয়েছে, সেটা তো রিয়েলাইজেশন হচ্ছে তার। প্রথমেই বললাম না যে কারোর তো ক্ষমার, মানে কেউ ভুল করেছে সেটা স্বীকার করছে, কারণ এই থার্ড পার্টিও নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু তার মন মস্তিষ্কের মধ্যে এতটাই নেগেটিভিটি ভরপুর হয়েছে সে কি করবে বুঝতে পারছে না। কিন্তু তোমার পার্সন ক্লিয়ার বুঝতে পারছে যে তোমার সাথে সে অন্যায় করেছে। এখন তোমাকে কি ভাবছে the emperor, তার পৃথিবী, তার পৃথিবী ভাবছে তোমাকে, এবং সে কি চায়? The king of pentacle, stability চাই সম্পর্কের, তো এটাই চায় সে। প্রথমে fool card and two of cups and এখানে রয়েছে Emperor and king of pentacle. পুরো স্টেবিলিটি চাই, শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায় তোমার সাথে, এটাই তার চাওয়া। এবং the emperor পুরোপুরি তোমাকে নিজের পৃথিবী মনে করে, কারণ সে জানে একমাত্র শান্তি যদি সে পায় তোমার কাছেই পাবে। তো এই ছিল থার্ড পার্টির মনোভাব এবং তোমার পার্সনের, তাদের মধ্যে একটা পুরোপুরি সমস্ত কিছু ডেথ হচ্ছে, শেষ হচ্ছে সম্পর্কের যা কিছু ছিল, এবং তাদের জীবনের, তোমার জীবনে একটা নতুন করে শুরু হচ্ছে, শুরু হতে চলেছে, কারণ রিউনিয়ন তোমাদের হতে চলেছে। ওকে, সো অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।